Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
রাজ্যের সাধারণ মানুষ সহ বিশেষত আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের চিকিৎসার সুবিধার্থে রাজ্য সরকার স্বাস্থ্যসাথী পরিষেবার ব্যবস্থা চালু হলেও কিন্তু সেই পরিষেবাকে মানতে নারাজ শহরের অত্যন্ত চেনা বেসরকারি হাসপাতালগুলি। এদিন সেই হাসপাতালের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন রোগীর পরিবার। গত মাসের পঁচিশ তারিখ ফার্ন রোডের বাসিন্দা বছর ছত্রিশের আয়ুষ্মান ব্যানার্জির শ্বাসকষ্ট শুরু হয়। তার পরিবার তাকে কসবার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। পাঁচ তারিখ তার ছুটি হওয়ার কথা, কিন্তু হাসপাতাল থেকে তাকে জানানো হয় তার চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকা দিতে হবে, তবে তার ছুটি হবে। যা শুনে কার্যত হতবাক সেই পরিবার। তাদের দাবি, স্বাস্থ্যসাথী পরিষেবার কথা বললেও এই বেসরকারি হাসপাতাল তা গ্রাহ্য করেনি, বরং এত টাকা দাবি করছে। এদিন আয়ুষ্মান ব্যানার্জি নিজেও ভিডিও কল করে তার স্ত্রী অরিজিতা ব্যানার্জিকে জানান তার হয়তো আর বেঁচে ফেরা হবে না এই হসপিটালের দৌরত্বে। যদিও তাদের এই দুঃসময় তাদের পাশে দাঁড়ান অ্যাডভোকেট মিতা ব্যানার্জি।
তোমাদেরকে যে বারবার আমি বলছি কিছু দেখো, আমি এখানে আর পারছি না, আমি আর পারছি না। এখানে এখানে ঠিক করে ওষুধ দিচ্ছে না, ঠিক করে খাবার দিচ্ছে না। তোমরা একটু দেখো আমাকে, কাউকে বলো অরিজিতা, কাউকে বলো টাকা অ্যারেঞ্জমেন্ট করো, কিছু করো। আমি সবার টাকা আস্তে আস্তে দিয়ে দেবো, সবার টাকা আস্তে আস্তে দিয়ে দেবো আমি। হ্যাঁ, রাত্রিবেলা ঠিক করে ঘুমোতে পারছি না, আমি আমার পারছি না, আর পারছি না, পুরো ট্রমাতে আছি, আর ভালো লাগছে না। আমাকে বাড়ি নিয়ে চলো, আমাকে এখান থেকে বার করো।
সমস্যাটা হয়েছে, আমার নাম হচ্ছে অরিজিতা ব্যানার্জি, আমার হাজব্যান্ড আয়ুষ্মান ব্যানার্জি। উনি হচ্ছে রুবি হসপিটালে ভর্তি হয় শ্বাসকষ্টতে। ওনার পঁচিশ তারিখে শ্বাসকষ্ট হয়, ওনাকে আমি নিয়ে যাই হসপিটালে। তো ওখানে গিয়ে আমি প্রথমে আমার স্বাস্থ্যসাথী কার্ড দেখাই, ঠিক আছে। তো স্বাস্থ্যসাথী কার্ড দেখানোর পরে ওনারা ওখানে অ্যাকসেপ্ট করেন যে ওনার যে প্রবলেমটা হচ্ছে। হুম, তো ওখানে চিকিৎসা চলে, আগামী অনেক দিন চিকিৎসার জন্য উনি ভেন্টিলেশনে থাকেন। হ্যাঁ, তারপরে ওনাকে রিলিজ করার ডেটে ওনারা বলছেন যে পাঁচ তারিখে রিলিজ করার ডেট ছিল, তো পাঁচ তারিখে রিলিজ করার ডেটে তখন গিয়ে বলছেন না, ওনারা স্বাস্থ্যসাথী কার্ড অ্যাকসেপ্ট করবেন না আমাদের। আমি আমার হাজব্যান্ড হচ্ছে একাই আর্নিং মেম্বার এখন, তো আমি এই মুহূর্তে কিছুই করতে পারছি না। ওনার বিলটাও বেড়ে গেছে, ওনাকে আটকিয়ে রেখে দিয়েছে এই পর্যন্ত।
কত টাকা বিল হয়েছে?
পাঁচ লাখ টাকা বিল হয়েছে।
আপনারা
তা হসপিটাল থেকে কী বলছে?
হসপিটাল থেকে বলছে আপনারা টাকা দিয়ে আমার পেশেন্টকে, আপনি পেশেন্টকে নিয়ে যান। এই মুহূর্তে আমি বলছি আমার কাছে কোনো টাকা নেই, এই মুহূর্তে আপনারা কিছু আমাকে হেল্প করুন যে আমি পারছি না দিতে।
আপনার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে?
আমার হাজব্যান্ডের সঙ্গে কথা হয়েছে, আমার হাজব্যান্ড বলছে আমি এখানে থাকতে পারছি না, খুব কষ্টতে আছে আমার হাজব্যান্ড। যে বলছে এখানে কি করবে ওরা, রোজ এসে আমাকে বলছে যে টাকা অ্যারেঞ্জ করুন, নালে আমাকে এখান থেকে নিয়ে যান।
কি চাইছেন আপনি? মুখ্যমন্ত্রীর কাছে জানিয়েছেন?
মুখ্যমন্ত্রীর কাছেও জানিয়েছি, সবার কাছে আমি আবেদন করেছি আমি যে মুখ্যমন্ত্রী আমার হাজব্যান্ডকে এখান থেকে বের করে দিন আপনারা, আর কিছু চাইছি না আমি।
আচ্ছা, ডিসচার্জ করার ডেট কবে ছিল, কতদিন যাবত?
পাঁচ তারিখে ডেট ছিল, আজকে এগারো তারিখ হয়ে গেল, এখনও কেউ ডিসচার্জ করছে না ওনাকে।
আচ্ছা,
আমার হাজব্যান্ডকে ছেড়ে দিন, আমি যেমন করে হোক পরে দেখছি কি করে আমি, আমার হাজব্যান্ড না হলে আমি কিচ্ছুই করতে পারছি না, কি করে আমি পেমেন্ট আনবো।
আপনি কি কোনো কর্মরত, কোথাও চাকরি করেন?
আপনার নামটা
না, আমি কোনো এখনও কোনো কোনো কোথাও চাকরি করি না।
আপনার নামটা আর আপনার হাজব্যান্ডটা যিনি।
আমার নাম হচ্ছে অরিজিতা ব্যানার্জি, আমার হাজব্যান্ড হচ্ছে আয়ুষ্মান ব্যানার্জি। প্লিজ আপনাদেরকে বলছি আমার হাজব্যান্ডকে আপনারা ছাড়িয়ে দিন।
পুকুর থেকে মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। বাড়ির পুকুরে মৃতদেহ ভেসে উঠতে দেখে আঁতকে ওঠেন পরিবারের সদস্যরা। থানায় খবর দিলে পুলিশ এসে দেহটি উদ্ধার করে। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার কলমবাগান এলাকায়। স্থানীয়রা জানিয়েছেন, কলমবাগানের গৌতম ভট্টাচার্য ও উত্তম ভট্টাচার্যের বাড়িতে একটি পুকুর রয়েছে। এদিন সকালে এক ব্যক্তি নারকেল পাড়তে গিয়ে দেহটি দেখে উত্তমবাবুদের খবর দেয়। পরিবারের সদস্যরা পুকুরে গিয়ে দেহটি দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। খবর পেয়ে স্থানীয়রা এসে ভিড় করে। ছুটে আসে গাড়াপোতা ফাঁড়ির পুলিশ। উত্তমবাবু জানিয়েছেন, এটি কার মৃতদেহ, কিভাবে এখানে এলো তা তারা বুঝে উঠতে পারছেন না। পাশেই বাজার, রাতের বেলা কেউ পুকুরের পাশ দিয়ে যাওয়ার সময় পড়ে গিয়ে যেতে পারে এমনটা মনে করছেন। মৃতদেহের পরনে লাল গেঞ্জি রয়েছে, দেখে মনে হচ্ছে বছর চল্লিশ বয়স। পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। মৃতদেহের পরিচয় জানতে খোঁজ খবর শুরু করেছে পুলিশ।
সকালে আমরা শুনলাম যে এরম পুকুরই বডি ভেসে আছে, ডাব পাড়তে এসে ওই ভদ্রলোক বললো। তা আমরা এই শুনে কানে শুনে আসলাম, এসে দেখলাম যে হ্যাঁ বডিটা সত্যি। প্রথমে আমরা থানায় খবর দিই, থানার থেকে সব এসে এই তো একটু আগে তুলে নিয়ে গেছে।
এটা কি মনে করছেন, মানে স্থানীয় কেউ নাকি বাইরের কেউ কারো দেহ?
না না, বাইরের কেউ না, শোনা যাচ্ছে যে বাংলাদেশ থেকে এক পাগল মতো মেয়ে ওই ঘুরে ঘুরে বেড়াতো মানে রাস্তায়, ওই সেই মালটাল খেয়ে পুকুরের ধারে পড়ে গেছে, এই এটাই মনে হচ্ছে, অন্য কিছু না। আমাদের ক্লাবের সামনেই গৌতমদের পুকুর।
বডি উদ্ধার হয়েছে, কি বলবেন এই বিষয়ে? কখন পেলেন আপনারা?
আহ, প্রথমে সকালবেলা আমাদের আমাদেরই পুকুরে একটা বডি পাওয়া গেছে। সকালবেলা যা- যিনি ডাব বিক্রি করে ডাব কিনতে এসেছিলেন, উনি ডাব গাছ থেকে ডাব দেখতে এসেছেন, হয়তো হঠাৎ বললেন যে একটা ডেড বডি পাওয়া গেছে, উম, পুকুরে ভাসছে। তখন আমরা অবাক হয়ে গেলাম, আমরা তো এরকম তো আমাদের কলম বাগানের ইতিহাসে এরকম কোনো কিছু ঘটেনি। তো আমরা ডাবওয়ালাকে আমার কাকা বললো যে ঠিক আছে, আহ, আপনি ভালো করে দেখেন ওটা আহ, পুজোর কোনো কাঠাম কিনা, ঠাকুরের কোনো কাঠাম কিনা। তা বলছে না না, এটা সত্যি ডেড বডি ভাসছে। তারপর কাকা যায়, গিয়ে দেখে যে সত্যি একটা ডেড বডি ভাসছে।
তা এই ডেড বডিটা কার, এমন কিছু জানা গেছে কিছু?
ডেড বডিটা কার সে বিষয়ে এখন সেইভাবে জানা যায়নি। পুলিশ পুলিশ প্রশাসনরা এসছেন, ওনারা শনাক্ত করবেন, শনাক্ত করে দেখবেন যে ডেড বডিটা কার। আমার নাম উত্তম ভট্টাচার্য।
নদীর দূষণ রোধে এবার পথে নামল জলপাইগুড়ি শহরের কয়েকজন বিশিষ্ট নাগরিকবৃন্দ। করলা নদীকে বাঁচাতে এবার পথে নামল সামাজিক কাজের সাথে যুক্ত সংগঠন অভিমুখ। মাসকালাই বাড়ি এলাকায় প্রতিবাদ জানালো তারা। এই দিন করলা নদীর ধারে সাধারণ পথ চলতি মানুষের হাতে লিফলেট হাতে দিয়ে প্রতিবাদে সামিল হবার আহ্বান জানান। অভিমুখের আহ্বায়ক প্রশান্ত নাগ চৌধুরী বলেন, বর্তমানে নদীর পরিস্থিতি দারুণ খারাপ হয়েছে, কোনোভাবেই নদীর দূষণ রোধ করা যাচ্ছে না। তাই আমাদের চেষ্টা নদীর দূষণ রোধে নদী সংরক্ষণের জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করুক সরকার।
দাদা, দেখো তো, এটা মাটি জমা হয়, প্রচুর মাটি কনস্ট্রাকশনের সময় জমা হয়, সেই মাটিগুলোকে আর কেটে পরিষ্কার করা যায়। আমরা বলছি যে সমাজপাড়ার মোড়ে, সমাজপাড়ায় দেখবেন করলা নদীর উপর একটা সেতু, ওই সেতুটা কেন চালু হচ্ছে না? ওই সেতুটা চালু করতে অসুবিধা কি? তাহলে সেতু সেতু তৈরি হলো কেন? প্রশাসনের কাছে চাই, পঞ্চায়েতের কাছে চাই যে তারা যেন উদ্যোগ গ্রহণ করে, আমাদের পাশে দাঁড়িয়ে সচেতনতার বার্তাটা তারা দিক, এরকম একটা আমাদের আশা থাকছে।
কি জন্য করলেন আজকে এই কর্মসূচিটা দাদা?
আজকে আমরা এখানে দাঁড়িয়ে যেসব শহরের মানুষরা এই পথ দিয়ে যাতায়াত করছেন তাদের আমরা করলা নদীর সংকটময় অবস্থা নিয়ে একটু সচেতনতা করার চেষ্টা করেছি। আমরা হ্যান্ডবিল কিছু বিতরণ করেছি, মানুষদের করলা নদীর বর্তমান অবস্থা কি সেটা বুঝিয়ে বলতে চেষ্টা করেছি। আসলে কি হয়েছে, করলা নদীর এখন একদম মানে একটা দূষিত একটা জলের ভাণ্ডার, এবং করলা নদীর পাড়ের যে মানুষগুলো যেহেতু এই জলের উপর নির্ভরশীল, তারা কিন্তু এই দূষিত জল ব্যবহার করে বহু মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। করলা নদীতে মাছ মরে ভেসে উঠছে, জলের পলিউশন লেভেলটা এতই বেশি। আমরা এগুলোর বিরুদ্ধে, এবং একটা জিনিস দেখবেন, হ্যাঁ, করলা নদীতে জলপাইগুড়ি শহরের প্রচুর বর্জ্য ওখানে কোনো রকম পরিশোধন না করে ওই জলের মধ্যে ফেলা হচ্ছে।
চাষবাস।
করলা নদীর তীরে চাষবাস হচ্ছে, চা বাগান রয়েছে, এই এখানে কি বলে রাসায়নিক সার ব্যবহার হচ্ছে, সেচের কাজে এই জলগুলো ব্যবহার হচ্ছে এবং কীটনাশকও ব্যবহার হচ্ছে যথেচ্ছভাবে, যার ফলে করলা নদীর দূষণ হচ্ছে। আমরা এর বিরুদ্ধে একটু প্রতিবাদ জানাতে চাই, সরকারের যাতে এই ব্যাপারে দৃষ্টি দেন সরকার, পঞ্চায়েত যারা আছেন, শহরের যারা নাগরিক, তারা যেন এই ব্যাপারে দৃষ্টি রাখেন, আমরা এটা বলছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রশান্তনাথ চৌধুরী, আমি অভিমুখ বলে একটি সামাজিক সংস্থার কনভেনার।
এন্টারপ্রাইজ।